আজ তৈরি করে দেখাবো ইলিশ রেসিপি। প্রথমে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো। কিছুক্ষণ কষানোর পরে পানি দিয়ে দিলাম। এখন আর কিছুক্ষণ রান্না কষানোর পরে তেল উপরে চলে আসবে। মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কষানো হয়ে গেলে তুলে রাখব। এবার দিয়ে দিব শিম, টমেটো, আলু। তরকারিগুলো ভালো করে কষিয়ে নিব। হালকা পানি দিয়ে নিব। কষানো হয়ে গেলে আবার মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ রান্না করার পরে তৈরি হয়ে যাবে ইলিশ রেসিপি।